ও বেটি ইয়াসিনের বউ, তুমি আছো নি বালা? শুক্কুর আলীর সাথে তোমার সমস্যা, আমি তো এটা সমাধানের ফতুই আসলাম। হুট করিয়া ইয়াসিনরে গালিগালাজ করলো আর সমাধান করতাছি, তুমি কেরে হুট করিয়া বাও হাত ঢুকাই দিলা এটার ভিতরে? ইয়াসিনের বউরে কইতাছি, তুমি কেরে বাও হাত গিয়া ঢুকাও এটার ভিতরে? তোমার তো বাও হাত ঢুকানির কোনো দরকার নাই, আমরা তো সমাধান করি আনছি ওই। তুমি কের লিগা এখন দুমা দামা গাইল্লাইতাছো, একবারে গাইল্লিয়া এদিকে সব কিছু উড়াই লইতাছো, সাথে আরো কিছু ওই যে কিছু লোক আইনাও আরো যোগ করছো, এরারে লইয়া তুমি এখন গালিগালাজ করতাছো। শুক্কুর আলীর সাথে সমস্যা হইছে, ইটা তো আমরা সমাধানের লাগি। শুক্কুর আলী যেমন ইয়াসিনরে গাইল্লাইছে, বোয়ালরে গাইল্লাইছে, একটা উকা বেদম ইটারে লাড়াচাড়ি করতাছইন, ইটারে বাড়াইতা। এরে আকাইচ্চা, তুই কেরে ইটার মাঝে গুতাগুতি উকা করতাছত? তোর গুতাগুতি করার দরকারটা কিতা? আমরা তো সমাধান করি আনছি ওই। আকাইচ্চা, তুই কিন্তু সুজুই জায়গা ফেসটা লাগাইস না কই দিলাম। আমরা কিন্তু মোটামুটি একটা পর্যায়ে আনছি। ইয়াসিনের বউরে কইমু আর জানো কোনো পণ্ডিতি জানো না করে। ইয়াসিনের বউরে কইমু, তোমরা যে ফাইজলামি করতাছো, তোমরার কথা কইয়া এখন কত মানুষ যে কতভাবে আমারে কত কিছু যে কইতাছে, মানে একবারে খাল বাহল রাখতাছে না। তবু তোমরারে আমি চাইছিলাম সমাধান করিয়া লাইতাম, কিন্তু শেষ পর্যন্ত না, তোমরা যে এটা ফিচারতাছো না, আকাইচ্চার মতন বেটায় বন্ধু এটার মধ্যে বাওয়াত পড়ছে গিয়া।